তুমি কথা দিয়া আমার, তুমি কথা দিয়া আমায়, তোমার কথা রাখলা না। ভুইলা যাইও না আমায়, ভুইলা যাইও না। তুমি কথা দিয়া বন্ধু, তুমি কথা দিয়া বন্ধু, তোমার কথা রাখলা না। তুমি ভুইলা যাইও না আমায়, ভুইলা যাইও না, ভুইলা যাইও না আমায়, ভুইলা যাইও না। বন্ধু কার বুদ্ধি শুই না তুমি, কার বুদ্ধি শুই না তুমি, কিসের জন্য আমায় তুমি এমন করিলা? ভুইলা যাইও না আমায়, ভুইলা যাইও না। তুমি ভুইলা যাইও না আমায়, ভুইলা যাইও না। কথা দিয়া বন্ধু, কথা দিয়া বন্ধু, তুমি কেন কথা রাখো না? ভুইলা যাইও না আমায়, ভুইলা যাইও না, ভুইলা যাইও না আমায়, ভুইলা যাইও না।